ورحمة الله وبركاته الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى أما بعد أشهد أن لا اله الا الله وأشهد ان محمدا عبده ورسوله فقد قال الله تعالى في كلامه المجيد أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم

আবার নিজ নিজ পথে তারা পথিক হবে সেই সহ অলামা বা নবযুবক ভাইরা বহু দূর থেকে আসা ভাই মায়েরা সচরাচর আমরা ঘোড়ারা সারাফিয়া মাদ্রাসায় খুব সুন্দর আলোচনা শুনি সমৃদ্ধ হই উপকৃত হই এবং বিশেষভাবে ঘোড়ার মাদ্রাসা অনুষ্ঠানে আসার দিকটিকে আমরা একটা আলাদা রকমভাবে নিজের মনের মধ্যে গেঁথে রাখি কখনোই যেন এমনটা না হয় যে এটা আমাদের জন্য একটি তীর্থযাত্রা হিসেবে আমরা গেলাম পিকনিক হিসেবে গেলাম আবার ফিরে আসলাম ছেলে যেন না হয় কোনো না কোনো জিনিস আমরা অবশ্যই নিয়ে ফেরার চেষ্টা করব সময় খুব সংক্ষিপ্ত আমি একটি আয়াত পাঠ করেছি এবং যে বিষয়টি আলোচনা করব মনে করছিলাম সেই বিষয়টি খুব ছোট নয় সেটা হচ্ছে অমুসলিমদের সাথে মুসলমানদের ব্যবহার কেন কিরকম হওয়া উচিত বিশেষভাবে আমরা যেই দেশে বসবাস করছি ভারত ভারতবর্ষ যেটি বিভিন্ন সংস্কৃতি বিভিন্ন ধর্ম বিভিন্ন মত ভাষা এবং বিভিন্ন জনজাতি নিয়ে তৈরি একটি দেশ জনগোষ্ঠী তাহলে কয়েক হাজার ভাষা এবং উপভাষা হিসেবে দেখতে পাই লেখা হয় এমনই ভাষা ভারতবর্ষে ভূষণ ধর্মের কোনো শেষ নেই জাতি উপজাতির কোনো শেষ নেই এমন একটি জায়গায় মুসলমান মুসলিমরা তাদের ব্যবহার কি হবে তাদের চলাফেরা কেমন হবে প্রথম বিষয় হচ্ছে যে ইসলাম কখনোই আমাদেরকে সংকীর্ণতা শেখায়নি প্রথমত মানুষের মানুষ হওয়ার কারণে ইসলাম একটি আলাদাভাবে তাদের সম্মান দিয়েছে আল্লাহ এই পৃথিবীতে তাদেরকে সম্মানিত করেছেন ওয়া তাকরামনা বানি আদম ওয়া হামালনাHum ফিল বরি ওয়াল বাহরি আল্লাহুল্লাহ আলমিন আলমিন আরাম করে দিয়েছেন তোমাদের জন্য কোন একজন জিম্মি হোক অথবা যে কোনো মানুষ হোক না কেন তার জান তার মাল তার সম্মান এই সব কিছুই তোমাদের জন্য হারাম করে দিয়েছেন তোমরা সেটা নিয়ে কখনোই ছিনিমিনি খেলতে পারো না কোরআন স্পষ্ট করছে লা ইয়াহাকুমুল্লাহু আলাল্লাযীনা লাম ইয়াকাতিলুকুম ফিদ দীন যারা তোমাদের সাথে লড়াই করতে এগিয়ে আসে না তাদের সাথে তোমরা ভালো ব্যবহার করবে এই কথা থেকে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই তোমাদেরকে বাধা দেন না বরং আল্লাহ রাব্বুল আলামিন সেই আদেশটি তোমাদেরকে করেছেন হাদিসে বিভিন্ন জায়গায় আল্লাহ বিশেষভাবে অমুসলিমদের সাথে সদাচরণ এবং সদ ব্যবহার তার বিষয়ে আমাদেরকে উদ্বুদ্ধ করেছেন কোন ইহুদি তারা যখন অসুস্থ হতো নবী সাল আলী আসাল্লাম তাদের ইয়াদাতের জন্য যেতেন তাদেরকে দেখতে যেতেন একবার নবী সাল আলী আসাল্লাম সাহাবাদের সাথে বসে আছেন একটি জানাজা পার হয়ে চলে যাচ্ছে নবী সাল আলী আসাল্লাম দাঁড়িয়ে গেলেন সাহাবারা বলেন হে আল্লাহ রসুল আপনি যে জানাজার জন্য বা যে জন্য দাঁড়িয়েছেন এটা একটি ইহুদির জানাজা আপনি দাঁড়ালেন তার সম্মানে নবী সাল আলী সাল্লাম বলেন সেটাকে একটি প্রাণ নয়

তার মনের মধ্যে ভয় আছে এই আমরা ধর্মী তখন আমাদের বাড়ির উপর আক্রমণ না হয় তখন আমাদের জীবন নষ্ট না হয় এই জন্য যারা সবসময় ভীত সন্ত্রস্ত থাকে আপনার প্রতিবেশী আপনার কাছ থেকে ভীত সন্ত্রস্ত থাকলে আমি আপনি হমিন হতে পারেন না নবী সাল্লাম জিম্মিদের ব্যাপারে এটা তো আমরা এমন একটি জায়গায় আছি যেখানে সকলের সমান অধিকার হিসেবে বসবাস করছি যদি মুসলিম রাষ্ট্রে কোনো অমুসলিম বসবাস করে তার ব্যাপারে নবী সাল আলু বলছেন

এর মধ্যে কোন রকম কোন জোর জবরদস্তি নেই আমাদেরকে তাদের সাথেই নিয়ে চলতে হবে অতএব মনে রাখতে হবে যে আমরা অবশ্যই তাদের সাথে সহকর্মিতা এবং তাদের সাথে একরকম ভাবে যে পথ চলা সেই সব জায়গায় আমাদেরকে চলতে হবে কিন্তু একটি বিষয় আমাদের ক্লিয়ার সেটা হচ্ছে সহকর্মিতা বা সৌহার্দ্য বোধ বা ধর্মের প্রতি আমাদের যে সহকর্মিতা থাকবে এর অর্থ করে এটা নয়